এটি একটি বাংলা খবরের চ্যানেল। খবর দেখতে হয়, না হলে পিছিয়ে পড়তে হয়। সঠিক খবর দেখার জন্য আপনারা এখন দেখছেন khobar48ghanta।
ধর্মতলা থেকে হাওড়া ব্রিজ হয়ে হাওড়া স্টেশন যেতে গেলে প্রায় ঘন্টাখানেক সময় লাগতো। সেই যন্ত্রণা শেষ হতে চলেছে কয়েক মাসের মধ্যে। হাওড়া ময়দান থেকে ধর্মতলা পর্যন্ত মেট্রো রেলের কাজ সুসম্পন্ন হয়েছে। সেই মেট্রো লাইনের ট্র্যাকে ট্রায়াল চলছে। হাওড়া থেকে কলকাতা আসতে গেলে যে নদী পড়বে, সেই নদীর নিচে সুড়ঙ্গর মাধ্যমে এই মেট্রো ট্রেন যাতায়াত করবে। কিন্তু নদীর বক্ষ দিয়ে ট্রেন যখন যাবে অপরূপ দৃশ্য লাগবে। হাওড়া ময়দান থেকে ধর্মতলা পর্যন্ত মেট্রো রেলে মাত্র 15 মিনিট সময় লাগবে বলে জানা গেছে। মেট্রো রেলে সেই ট্রায়ালের চিত্র আপনারা দেখছেন খবর 48 ঘন্টার পর্দায়। নতুন নতুন খবর দেখার জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন ও পাশে বেল আইকনটি আছে তা প্রেস করুন। পীরকালী পথিকৃত পরিচালনায় বারুইপুর কল্যাণপুর অঞ্চলের মলয়চণ্ডীপুর গ্রামে দিশা প্রতিবন্ধী স্কুলে সরকার অনুমোদিত CWSN বিশেষ চাহিদা সম্পন্ন বালকদের ভর্তি করার ব্যবস্থা করা হয়েছে। এখানে 50টি বেডের অনুমোদন করা হয়েছে। স্পেশাল শিক্ষক শিক্ষিকা দ্বারা speech therapy, music therapy, physiotherapy, play therapy, vocational ট্রেনিংয়ের ব্যবস্থা করা হয়েছে। এছাড়া থাকছে সুষম খাদ্য ও নিয়মিত চিকিৎসা ব্যবস্থা। আর দেরি কেন? বিশেষ চাহিদা সম্পন্ন বালকদের এই স্কুলে ভর্তি করার আহ্বান করা হচ্ছে। স্কুলের কর্তৃপক্ষ আপনার বাচ্চাকে সমাজে মূল স্রোতে ফিরিয়ে আনার অঙ্গীকার করছে। আমাদের ফোন নম্বর স্ক্রিনে দেওয়া আছে।
পীরখালি পথিকৃৎ পরিচালনায় দিশা প্রতিবন্ধী স্কুলে বারুইপুর ব্লকের কল্যাণপুর অঞ্চলে চণ্ডীপুর গ্রামে সরকার দ্বারা অনুমোদিত হয়েছে 50 বেডের CWSN বাচ্চাদের বয়েজ হোম।
কোথায় এটা?
এখানে বাচ্চাদের যেমন নিয়মিত থাকার ব্যবস্থা থাকছে, speech therapy, occupation therapy, play therapy, vocational therapy, গান, নাচ, কোনো বিশেষ শিক্ষক শিক্ষিকা দ্বারা এগুলো করানো হবে। অন্যদিকে থাকছে তাদের সুচিকিৎসা ব্যবস্থা, সুষম খাদ্যের ব্যবস্থা,
এইখানে ভর্তি হতে গেলে কত টাকা লাগে?
খুব স্বল্প মূল্যে।
তো মাসিক মাইনে থাকে?
মাসিক মাইনা এখানে থাকবে।
আপনার নাম?
আমার নাম মধুসূদন মণ্ডল, আমি এই সংস্থার সম্পাদক কাম দিশা প্রতিবন্ধী স্কুলের প্রিন্সিপাল।
Feels like I am driver.
Feels like wow.
Just like a wow, wow, wow.
Wow, just like a wow. এই সাবাস, ইন্ডিয়াতে আছি মনে হচ্ছে? মনেই হচ্ছে না,
Foreign.
মনে হচ্ছে পুরো ফরেনে আছি একদম, দুবাই।
Seriously.
ইয়ার্কি মারছি, পুরো দুবাই ফিল হচ্ছে না?
Dubai Dubai feel হচ্ছে।
না না না, লাভলি আছে।
এরপরে হাওড়া স্টেশন চলে আসবে।
লাভলি।
সুহানা সফর।
ও কটা MS channel আর অ্যাঙ্গেলের জন্য এটা মিস করা যেত নজরুল?
সত্যিই তাই।
তাহলে
শেষ স্টেশন,
স্টেশন,
এটা হাওড়া স্টেশন। এটা শেষ কোথায়?
না বলছি এটা শেষ, গঙ্গার তলা শেষ।
হ্যাঁ,
এরপরে গঙ্গা, না গঙ্গা তলা আসেনি তো।
গঙ্গাতলা আমরা।
ঢোকেনি, ঢোকেনি, ঢোকেনি।
ময়দান থেকে হাওড়া
হাওড়া স্টেশন।
এটা হাওড়াটা আসলাম, এখনো গঙ্গাতলা ঢুকবো, হাওড়া থেকেই তো মেন।
গার্ডটা করে খুব ভালো করেছে, দুদিকে গার্ড।
হ্যাঁ, গার্ড এটাই লাগবেই রে বাবা, এত সুন্দর করেছে,
সিঙ্গাপুরের মতো লাগছে না
পুরো
হ্যাঁ, marvellous,
hi fi feeling.
We are entering into Ganga river.
এইবারে we are entering into Ganga now.
Underneath the river.
Underneath the river Ganges.
এখানে লেখা আছে একটা জায়গা, দেখবেন।
হুগলি একটা কি লেখা আছে? এই ব্লু লাইট দেখে গেল।
ওই তো ব্লু লাইট, ওটাই গঙ্গা স্টার্ট, তাই তো?
Blue light.
দুদিকে দেখা যাবে।
Yes, yes.
Yes baby.
সাপ সাপ দেখা যাবে, সাপ।
এই তো হুগলি রিভার স্টার্টস here. আহ সাবাস।
আরে হ্যাঁ,
তাহলে
আলাদা ফিলিং।
কুয়াশা নাকি সামনে?
একদম আলাদা
সামনে ফগ।
সামনে ফগ তো।
ফগ আছে, একটু হালকা ফগ আছে। এই তো গঙ্গা শেষ।
গঙ্গা শেষ।
এইটুকুর মধ্যে গঙ্গা ক্রস করে গেলাম বলো।
24 সেকেন্ডে গঙ্গা শেষ হবে।
70 kilometre per hour.
এবার একটু স্পিড দেওয়া হচ্ছে।
ও, আমরা ওদিকে নামতে পারবো না নির্মল?
আমরা এসপ্ল্যানেডে আর এতে দুদিকে নামতে পারবো।
আমরা এসপ্ল্যানেডে নেমে যাবো, ওখান থেকে অফিস কাছে হবে। আবার বেকার এত দূর আসবো কেন?
গাড়িটা ডাকতে ডাকতে
গাড়ি ডাকতে হবে না, ওখান থেকে বাসে মেরে দেবো।
ওপারে বাসে।
কি না নজরুল?
তাড়াতাড়ি হবে।
তাড়াতাড়ি হবে।
এসপ্ল্যানেডের ওপারে বোধহয় চালু হয়নি।
ওইদিকে প্ল্যাটফর্ম এখনো ওইভাবে এক্সিট মনে হয় হয়নি।
এটা কনস্ট্রাকশন।